ওই ফ্লোরে যে চরিত্রটা আমি করতাম তার একদম উল্টো চরিত্র এখন আমি এই ফ্লোরে এসে করি। হ্যাঁ, একটা খুব সিরিয়াস টাইপের একটা মানুষ। আর ওখানে যে বদমাইশিগুলো গুলো করতাম সেগুলোর কোনোটার রেশ এখানে নেই, ভেরি চ্যালেঞ্জিং। তবে একটা জিনিস কি, অকুণ্ঠ ভালোবাসা ওখানে থাকতেও পেয়েছি, এখানেও পাচ্ছি। এটাই তো সবথেকে বড় পাওনা না আমাদের, আমাদের একজন অভিনেতার জীবনে। আগের সিরিয়ালেও যে নায়িকাকে প্রায় মারতে গেছি আমি, তার সাথে অফ স্ক্রিনে বা যে বউকে আমি মারতে গেছি বা যে ছেলেকে খুব মারতে গেছি, যে ছেলে এখন আমার প্রাণের নাতি হয়েছে আর কি, হ্যাঁ একদমই প্রাণের মানুষ তারা আমার, ওইটা রিলের সাথে রিয়ালটা তো আর গুলাই না কোনো দিন, না, না গোলানোই থাক। এটা ওর কাছে চ্যালেঞ্জিং, খুবই চ্যালেঞ্জিং ওর কাছে। এবং আমার খুব বিশ্বাস যে উদয় যে ধরনের অভিনেতা, এটা আমি আগে থাকতেও বলেছি, বহুবার বলেছি উদয়কে, উদয় যে লেভেলের অভিনেতা তাতে ওর অনেক দিন আগেই এরম জায়গাটা পাওয়া উচিত ছিল। বেটার লেট দ্যান নেভার জায়গাটা পেয়েছে এবং আমি শিওর যে উদয় এটা একটা অন্য হাইটে নিয়ে যাবে, একদম অন্য হাইটে নিয়ে যাবে। নিমফুলের মধুতে প্রচুর ভালোবাসা দিয়েছেন, দিনের পর দিন সে ভালোবাসা, অকুণ্ঠ ভালোবাসা পেয়েছি, আজও সেই জন্য নিমফুল এরম রমরমিয়ে চলছে। সেই ভালোবাসা আবার দিন পরিণীতাতে। কথা দিচ্ছি দিনের পর দিন আপনাদের নতুন নতুন গল্প নিয়ে আসবো, নতুন নতুন লড়াই নিয়ে আসবো এবং যে পরিমাণ ভালোবাসা আগেও দিয়েছেন এখনও সেই পরিমাণ ভালোবাসাই পাবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন, হ্যাঁ, এবং দেখতে থাকুন পরিণীতা রাত্রির আটটায় জি বাংলার পর্দায় এবং জি ফাইভে যে কোনো সময়।
দর্শকদেরকে আমার ওনারা রয়েছেন সঙ্গে, আমরা বুঝতেই পারছি, দেখছেন ওনারা, সেটা হচ্ছে আমার মেয়ের বিয়ে হয়ে গেছে এবং সেইটা কাটতে না কাটতেই আর একটা নতুন আমার শ্বশুর ডিসিশন নিয়ে নিয়েছেন, আমার ছেলের বিয়ে দিয়ে দিয়েছেন পারুলের সঙ্গে। এবার পারুল আমাদের সঙ্গে এখন কলকাতায় এসে গেছে এবং দেখতেই পাচ্ছেন আজকে আমাদের বিয়ে বাড়ি reception হচ্ছে এখানে, যেখানে আমার ছেলে নেই, আমার ছেলে চলে গেছে। এবং এটা আমার জানাই ছিল যে এরকম হবে, কারণ আমার শ্বশুরমশাই এইসবের এক মানে প্রথম থেকে এত জোর জবরদস্তি এটা করছেন। আমারও এক্সপেকটেশন ছিল যে আমার ছেলেমেয়েরা কিছু করবে, মানে পড়াশোনা করবে, তারা কলেজে পড়ে, তাদের কিছু স্বপ্ন আছে, তারা নিজেরা বড় হতে চায়। উনি আমাদেরও সবাইকে নিয়ন্ত্রণ করছে এবং, এবং উনি আমার ছেলে মেয়েটাকে জাস্ট কীভাবে কী করে দিলেন আমি বুঝতে পারছি না। ফলত আমার তো আমি জানি না পারুল আমাদের বাড়িতে এসে কীভাবে মানিয়ে নেবে, কারণ ওর বড় হওয়া একরকম, এ হওয়া একরকম। এবার দেখা যাক, কিন্তু আপনাদের আমাদের সঙ্গে থাকতেই হবে প্রত্যেক দিন রাত আটটায় পরিণীতা জি বাংলায়।
আপনাদের আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে যেতে চাই। যেরকম আপনারা আমায় এত বছর ভালোবেসেছেন, এত বছর আশীর্বাদ করে এসেছেন, প্লিজ সেরকমটাই করে আসবেন, যাতে আপনাদেরকে ভালো কাজ আমি উপহার দিতে চাই। এবং অবশ্যই পরিণীতা পরিবারের পক্ষ থেকে জানাবো যে এটা আমাদের নতুন যাত্রা শুরু জি বাংলায়। তো আপনারা সবাই প্লিজ পরিণীতা দেখুন প্রত্যেক দিন রাত আটটায়।
মন ভরে ভালোবাসা দাও, যেটা ভালোবাসা তোমরা দিচ্ছ। আর রোজ রাত আটটায় জি বাংলায় পরিণীতা দেখতে ভুলবেন না। আর আমাদের সবাইকে ভালোবাসুন।
আজকে যা কিছু করছি সব কিছু তো তোমাদের জন্য, তো পাশে থেকো, ভালোবাসা দিও, and we love you.